তো সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ একদম অথেন্টিক নিউজ, যেটা হচ্ছে বিহারের যে বিপিএসসি টিআরই ফোর যে Notification প্রকাশিত হওয়ার কথা ছিল সেই সম্পর্কিত একটা অথেন্টিক নিউজ। তো এই নিউজটা আমাদের যে বিহার রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন নীতিশ কুমার, ওনার যে টুইটার বা এক্স হ্যান্ডেল আছে সেখানে কিন্তু ওনার তিনি কিন্তু পোস্ট করেছেন এবং সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানিয়ে দিয়েছে যে বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষা বা Notification, সে Notification কবে প্রকাশিত হতে পারে একটা অনুমান কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এটা কনফার্ম হয়েছে যে বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু পরীক্ষাটা অবশ্যই কিন্তু হবে, ঠিক আছে। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের যে ইউটিউব চ্যানেল আছে P Coaching Center, অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও, কারণ বিপিএসসি টিআরই ফোর হোক বা এসএলএসটি সম্পর্কিত যে কোনো টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত সবার তথ্য সবার আগে প্রথম পাওয়ার জন্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বিষয়টা এখানে কি বলা আছে আমরা সম্পূর্ণ বিষয়টা জানবো। তো এখানে যেটা বলা আছে যে কি বলেছে যে हमने शिक्षा विभाग को कहा है कि सरकारी विद्यालय में शिक्षकों की रिक्तियों की गणना तुरंत कर ली जाएगी और इस पर नियुक्ति के लिए टीआरई फोर की परीक्षा शीघ्र लेने की कार्रवाई की जाएगी। অর্থাৎ যে নীতিশ কুমার যিনি আছেন মুখ্যমন্ত্রী, উনি কি বলেছেন যে শিক্ষা বিভাগের যেটা বলা হয়েছে সরকারি বিদ্যালয় যে শিক্ষক কি রিক্তি কি গণনা তুরন্ত কর লি যায়, অর্থাৎ প্রত্যেকটা বিদ্যালয়ে কতগুলো সিট এখন পর্যন্ত ফাঁকা আছে সেই হিসাবে কিন্তু একটা গণনা করতে বলা হয়েছে। और इस पर नियुक्ति के लिए टीआरई फोर की পরীক্ষা কি শীঘ্র लेने की कार्रवाई की जाएगी, অর্থাৎ টিআরই ফোরের যে পরীক্ষাটা সেই পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নেওয়া হবে। तो राज्य सरकार ने पहले ही स्पष्ट कर दिया है कि नियुक्ति नियुक्तियों में से पैंतीस प्रतिशत महिला, অর্থাৎ যে পঁয়ত্রিশ শতাংশ যে মহিলা যে আরক্ষণ ব্যাপারটা ছিল সেটা কিন্তু শুধুমাত্র এবারে বিহার কি নিবাসী মহিলাকে দিয়ে যায়গি, অর্থাৎ বিহারের যে সকল মহিলারা আছে তারা শুধুমাত্র এই পঁয়ত্রিশ পার্সেন্ট যে রিল্যাক্সেশন ব্যাপারটা আছে এটা কিন্তু শুধুমাত্র তারাই পাবে, এটা বলা হয়েছে। তো অনেক ক্ষেত্রে অনেক জায়গায় আমি একটা আমাদের যে টেলিগ্রাম আছে সেখানে আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম যে বিপিএসসি টিআরই ফোরের জন্য ফোরের পরীক্ষা ডোমিসাইল লাগু করার জন্যে বিহার রাজ্যে যে সকল পরীক্ষার্থীরা আছে তারা কিন্তু লাগাতার আন্দোলন আন্দোলন করছে। তো সেই পরিপ্রেক্ষিতে যদি দেখতে যাই তো ডোমিসাইল লাগার সম্ভাবনাটা কতটা আছে বা মানে কতটা আছে ডোমিসাইল লাগার ক্ষেত্রে, তো প্রথমে বলে রাখি যে ডোমিসাইল বিপিএসসি টিআরই ফোরে কিন্তু লাগার সম্ভাবনা বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু লাগার সম্ভাবনা কিন্তু নাই, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু লাগার সম্ভাবনা নাই। এবারে দেখার বিষয় যে পরবর্তী ক্ষেত্রে যদি সেরকম কোনো একটা যদি পরিস্থিতি তৈরি হয় তো সেই ক্ষেত্রে কী হবে না হবে সেটা বলা যাবে না। সেই ক্ষেত্রে বললাম যে বিপিএসসি টিআরই ফোরের ক্ষেত্রে ডোমিসাইল লাগু হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। তো এইখানে যেটা বলেছে নীতিশ কুমার যে বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষাটা সেই পরীক্ষাটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নেওয়া হবে এবং যে পঁয়ত্রিশ শতাংশ যে ব্যাপারটা ছিল বিহার রাজ্যের মহিলাদেরকে কিন্তু দেওয়া হবে, বাকিদের কিন্তু দেওয়া হবে না। কিন্তু আগে এই সিস্টেমটা ছিল না, বিহার রাজ্যের বাইরে যে সকল সকল মহিলারা কিন্তু এই অগ্রাধিকারটা পাচ্ছিল, কিন্তু এইবারে কিন্তু সেই সিস্টেমটা থাকছে না, ঠিক আছে। তো টিআরই ফোরের পরীক্ষা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে যে টিআরই ফোর কিন্তু পরীক্ষাটা অবশ্যই অবশ্যই কিন্তু হবে।
তো এইটুকু তথ্য দেওয়া ছিল। তো পরবর্তী তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও সকলে, যারা এখন পর্যন্ত করোনি। তো এখনকার মতো সকলকে জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।